আর নিউজ আপডেটে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে আমার সকল কর্মচারী বন্ধুদের জন্য, যেটা আপনাদের সকলকে শেয়ার করব। তাই যারা নতুন এসেছেন চ্যানেলে, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে নিত্য নতুন আপডেট পাওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এখন আজকে দেখে নেব আমরা সকল কর্মচারী বন্ধুরা অধীর আগ্রহে রয়েছি যে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি পাওয়ার জন্য। আমরা প্রত্যেকেই দেখেছি বা লক্ষ্য করেছি যে সুপ্রিম কোর্টের একটি নতুন নিয়ম কিন্তু চালু করতে চলেছে, আর এই নতুন নিয়মের ফলে রাজ্য সরকার কিন্তু আগামীতে বিপাকে পড়তে চলেছে। কারণ রাজ্য সরকার প্রতি মুহূর্তে প্রতি প্রত্যেকটি শুনানিতে তারিখ পে তারিখ দিনের পর দিন সুপ্রিম কোর্টে মামলাকে ডিলে করছে এবং পেছানোর জন্য বিভিন্ন রকম ছল বা কৌশল কিন্তু অবলম্বন করছে। আমরা প্রত্যেক কর্মচারী বন্ধুরা কিন্তু এটা লক্ষ্য করেছি প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি শুনানিতে। তো আজকে আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী এবং শিক্ষকদের মামলার কিন্তু একটা নতুন মোড়ের সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমার সকল কর্মচারী বন্ধুরা কিন্তু অধীর আগ্রহে রয়েছে, তাদের প্রত্যেকেরই একটাই দাবি যে আমরা আমাদের ন্যায্য অধিকার বা বকেয়া যে মহার্ঘ ভাতা রয়েছে কবে পাবো, অর্থাৎ ডিএ, Dearness Allowance। এখন সুপ্রিম কোর্টের একটি সাম্প্রতিক নির্দেশিকা এই মামলার নতুন করে আশার আলো কিন্তু দেখাচ্ছে আমার সকল কর্মচারী বন্ধুদের। বিশেষ করে যখন এই চৌঠা আগস্ট আপনারা প্রত্যেকেই জানেন মামলার শুনানির দিন কিন্তু ধার্য করছে এবং যত দিন এগিয়ে আসছে আমাদের কর্মচারী বন্ধুদের মনে আশার আলোর কিন্তু সঞ্চার হতে শুরু করেছে। আসুন আমরা আজকে একটু দেখে নেব বা জেনে নেব যে সুপ্রিম কোর্টের নতুন নির্দেশিকায় কি কি বলা আছে, যার জন্য আমাদের সকল কর্মচারী বন্ধুরা আশার আলো দেখতে পাচ্ছেন। কারণ আপনারা প্রত্যেকেই লক্ষ্য করেছেন সরকার কিন্তু বিভিন্ন রকম কলাকৌশল অবলম্বন করছে এবং এই মামলার দীর্ঘসূত্রতা, অর্থাৎ মামলাকে দিনের পর দিন যাতে তারিখ পে তারিখ আরও এগিয়ে নিয়ে যাওয়া হয়, যত এগিয়ে নিয়ে যেতে পারবে রাজ্য সরকার মনে হয় তাদের খুব আরও সে আনন্দিত হবে যে কর্মচারী বন্ধুদেরকে তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করছে। কিন্তু এই যে নতুন নির্দেশিকা, এই নতুন নির্দেশিকায় মূল কি কি বিষয়বস্তুগুলো রয়েছে আজকে আমরা একটু জানবো, যার ফলে আগামীতে কিন্তু রাজ্য সরকার এই যে তারিখ পে তারিখ দিনের পর দিন যে মামলা ডিলে করা, সেটা কিন্তু আর পারবে না আগামীতে। বিরোধীদের পক্ষে সম্মতি, এখন থেকে কোনো মামলার শুনানি স্থগিত করতে হলে বিরোধী পক্ষের আইনজীবী বা দলের সম্মতি অবশ্যই প্রয়োজন। ধরুন আমাদের যে ডিএ বা মামলা যেটা রয়েছে বা আরও বিভিন্ন রকম যে মামলা রয়েছে রাজ্য সরকারের বিরুদ্ধে, সরকার চাইছে আবার ডেট নিতে, কিন্তু বিরোধী পক্ষ যদি বলে যে না, আর ডেট দেওয়া সম্ভব না, আমাদের যা বক্তব্য আমরা পেশ করেছি, আপনাদের যা বক্তব্য আপনারা পেশ করুন বা বলুন, তাহলে কিন্তু এক পক্ষের যদি অমত থাকে সেক্ষেত্রে কিন্তু একটা বিরোধী পক্ষের কিন্তু সম্মতি অবশ্যই প্রয়োজন। যদি সম্মতি না দেয় তাহলে কোর্ট নিশ্চয়ই কোনো ডিসিশনে আসতে পারবে, বাধ্য হবে। সময় মতো আবেদন, শুনানির আগের দিন সকাল এগারোটার মধ্যে স্থগিতাদেশের আবেদন কিন্তু জানাতে হবে। যদি স্থগিতাদেশ নিতে চায় তাহলে কিন্তু সকাল এগারোটার মধ্যে, আগের দিন সকাল এগারোটার মধ্যে স্থগিতাদেশের কথা কিন্তু আবেদন জানাতে হবে। নির্দিষ্ট কারণ এবং ইতিহাস, আবেদন করার সময় নির্দিষ্ট কারণ দেখাতে হবে এবং এর আগে কতবার শুনানি স্থগিত করা হয়েছে তার উল্লেখ কিন্তু অবশ্যই থাকতে হবে। এবং যুক্তিসঙ্গত কারণ, অনেকে অনেক বিভিন্ন রকম রাজ্য সরকার বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে বিভিন্ন রকম অযৌক্তিক মানে প্রসঙ্গ নিয়ে এসে আমাদের যে মূল বক্তব্য সেই জায়গাটা থেকে আমাদের বিলম্ব করছে রাজ্য সরকারি কর্মচারী বন্ধুদের। শুধুমাত্র নির্দিষ্ট কিছু যুক্তিসঙ্গত কারণে, যেমন আবেদনকারীর নিকটস্থ নিকট নিকটস্থ কোনো আত্মীয়ের মৃত্যু বা স্বাস্থ্যগত সমস্যা বা সুপ্রিম কোর্টের কাছে গ্রহণযোগ্য অন্য কোনো কারণে কিন্তু শুনানি স্থগিত করা যাবে। এগুলো ছাড়া অন্যান্য কারণে কিন্তু স্থগিত করা সম্ভব নয়। এবং বাধ্যতামূলক ফর্ম, অর্থাৎ বাধ্য সুপ্রিম কোর্ট একটি নির্দিষ্ট ফর্ম জারি করেছে যে শুনানিতে স্থগিতের আবেদনের জন্য পূরণ করা কিন্তু বাধ্যতামূলক। যদি অনেকে স্থগিতাদেশ চান তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই ফর্ম পূরণ করা অতি অবশ্যই কিন্তু জরুরি। এর প্রভাবে এই যে সুপ্রিম কোর্টে কতগুলি যে বিধি বা যে বিধিসম্মত বা নির্দেশিকা জারি করেছে, এই নির্দেশিকার ফলে কিন্তু ডিএ মামলার উপরে কিন্তু প্রভাব অবশ্যই পড়বে। তাই সকল কর্মচারী বন্ধুরা একটি আশায় রয়েছেন যে ডিএ আমাদের ন্যায্য অধিকার আমরা অবশ্যই পাবো। এই নতুন নিয়ম ডিএ মামলার জন্য অত্যন্ত ইতিবাচক বলে মনে করছেন বিশেষজ্ঞরা। শুধু বিশেষজ্ঞ নয়, আমার সকল কর্মচারী বন্ধুরাও কিন্তু মনে করছে, কারণ সরকার যেভাবে তারিখ পে তারিখ একের পর এক বিভিন্ন রকম আছিলা বা টালবাহানা করছে রাজ্য সরকারের কর্ম কর্মচারী বন্ধুদেরকে ফাঁকি দেওয়ার জন্য, তাদের ন্যায্য অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করার জন্য, এই যে নতুন যে নির্দেশিকা তার ফলে নিশ্চয়ই এর প্রভাব অবশ্যই থাকবে। অতীতে বারবার শুনানি স্থগিত হওয়ার কারণে মামলাটি দীর্ঘায়িত হয়েছে, এটা আপনারা প্রত্যেকে আমার সকল কর্মচারী বন্ধুরা লক্ষ্য করেছেন। কিন্তু এখন থেকে রাজ্য সরকার চাইলেই সহজে শুনানি স্থগিতাদেশ করতে পারবে না, আর এর ফলে মামলার দ্রুত নিষ্পত্তির দিকে এগোবে বলে আশা করছে আমার সকল কর্মচারী বন্ধুরা। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সকল সরকারি কর্মচারী এবং শিক্ষক অধীর আগ্রহে তাকিয়ে রয়েছেন সুপ্রিম কোর্টের দিকে, কারণ চৌঠা আগস্টের দিকে আমাদের সকল কর্মচারী বন্ধুদের কিন্তু চোখ থাকবে যে এই শুনানি চৌঠা আগস্টে হবে কিনা, বা যদি হয় নাকি নতুন কোনো তারিখ দেবে দেওয়া হবে, সেটাই এখন দেখার বিষয় রয়েছে আমার সকল কর্মচারী বন্ধুদের। তবে নতুন নির্দেশিকায় যে কর্মচারীদের মনে নতুন করে আশার সঞ্চার করেছে তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। সুপ্রিম কোর্টের এই পদক্ষেপ বিচার ব্যবস্থার স্বচ্ছতা এবং গতিশীলতা আনার একটি প্রশংসনীয় কিন্তু প্রচেষ্টা। ডিএ মামলার ক্ষেত্রে এর প্রভাব কতটা পড়বে তা সময় কিন্তু বলবে। তবে আপাতত এই নতুন নির্দেশিকা পশ্চিমবঙ্গের সকল কর্মচারীদের জন্য একটি আশার আলোর সঞ্চার করেছে সকল কর্মচারী বন্ধুদের মনে। আপনারা প্রত্যেকেই কিন্তু এটা লক্ষ্য করেছেন বা এটা দিয়ে মানে আগে থেকেই জেনেছেন যে সরকারি সরকার বিভিন্ন আছিলায় রাজ্য সরকারি কর্মীদেরকে বিভিন্ন রকমভাবে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করছে। আর এই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার ফলে রাজ্য সরকারের প্রত্যেকটি সরকারি বন্ধুদের মনের মধ্যে কিন্তু এটাই ক্ষোভের সঞ্চার অবশ্যই হয়েছে। সেটা কেউ প্রকাশ করে, কেউ কিন্তু প্রকাশ করে না। যাই হোক, এই একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে যেটা আমার সকল কর্মচারী বন্ধুদেরকে শেয়ার করলাম। ধন্যবাদ।